নমস্কার, আমি পৌলমী চন্দ্র বলছি, হরিণঘাটা ব্লকের বড় চাগুলি থেকে। আমি গত 3 বছর ধরে খুবই মানসিক ডিপ্রেশন এবং বহু সমস্যার মধ্যে দিয়ে আমি যাচ্ছি। তো এই মতো অবস্থায় আমি হঠাৎই একদিন ফেসবুকে আমি astrologer anish mukherjee স্যারের সাক্ষাৎকার শুনতে পাই এবং ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি স্যারের সাথে যোগাযোগ করি। স্যারের কথা শুনে আমার খুবই ভালো লেগেছিল, তো যেই কারণে আমি স্ক্রিনে স্যারের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখি আমি স্যারের সাথে যোগাযোগ করি। তারপরে স্যারের সাথে আমি অ্যাপয়েন্টমেন্ট করি। তারপরে যেদিনকে আমাকে ডেট দেওয়া হলো সেদিনকে আমি স্যারের সাথে কথা বললাম এবং আমার সমস্ত সমস্যার কথা আমি স্যারকে জানাই। তখন স্যার আমার থেকে জন্মছক চাইলেন এবং জন্মছক দেখে উনি যা যা বললেন সবই আমার জীবনের সাথে মিলে যায়। এবং তারপরে আমি স্যারের কাছে যখন বলি যে স্যার আমি প্রতিকার কি করব, স্যার আমাকে প্রতিকার বলে দেয়, দুটো রেমেডি ধারণ করতে বলে, আর দুমুখী রুদ্রাক্ষ। তো এবং দেখছেন আমি এটা অলরেডি ধারণ করেছি। আমি এটাই বলবো যে স্যার আমাকে যেভাবে যেরকম নিয়ম মেনে আমাকে এই রেমেডি ধারণ করতে বলেছিল, আমি ঠিক সেইভাবেই নিয়ম মেনেই আমি এই রেমেডি ধারণ করেছি। এবং আমাকে বলেছিল স্যার যে 3 থেকে 4 মাসের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। তো সেখানে আমার 1 মাসও হয়নি। আমি বিভিন্ন জায়গায় প্রচুর চাকরির জন্য চেষ্টা করেছি, কিন্তু সেইভাবে আমি কোনো জায়গা থেকেই আমি কখনোই কোনো রেসপন্স পাইনি। তো যাই হোক, রিসেন্টলি আমার মোটামুটি একটা কাজ আমি পেয়েছি এবং বহু জায়গা থেকে এখন মোটামুটি আমার কাজের অফার আসছে। তো আগামী দিনগুলোতে আমি হয়তো স্যারের এই রেমেডি ধারণ করে আমি হয়তো আরও উপকৃত হব। তো আমি এটাই বলবো যে আমি স্যারের রেমেডি ধারণ করে আমি উপকার পেয়েছি। তো আপনারা যারা আমার মতন বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন বা সমস্যায় পড়েছেন, তো আপনারা অবশ্যই অনিশ স্যারের সাথে, জ্যোতিষী anish mukherjee স্যারের সাথে অবশ্যই যোগাযোগ করুন। আশা করি আমি উপকার পেয়েছি, আপনারাও পাবেন। এবং স্যারের রেমেডিগুলো সত্যিই খুবই কার্যকরী এবং যেখানে আমি 1 মাসও হয়নি আমি মোটামুটি ফল পেয়ে গেছি। তো আশা করি বাকি দিনগুলো, এখনও 3 থেকে 4 মাস স্যার আমাকে টাইম বলেছে, আশা করি বাকি দিনগুলোয় আমি হয়তো আরও উপকার পাবো। তো আপনারা যারা আমার মতন সমস্যায় রয়েছেন বা সমস্যার সম্মুখীন হয়ে আছেন, মানসিক ডিপ্রেশনে রয়েছেন, আমি চাইব আপনারা অবশ্যই অনিশ স্যারের সাথে যোগাযোগ করুন এবং আশা করি আমি উপকার পেয়েছি, আপনারা অবশ্যই পাবেন। আমি যদি মানসিক ডিপ্রেশন থেকে এত তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারি, তো আশা করি আপনারাও পারবেন। ধন্যবাদ।